অনেকেই কমপ্লেন করেন যে প্রেগনেন্সির পর তার কোমর ব্যথা, মাজা ব্যথা বেড়ে গেছে। তো এটা আসলে কেন হয় এবং কিভাবে সমাধান সম্ভব? তো প্রেগনেন্সির পরে বিভিন্ন কারণে কোমর ব্যথা বা মাজা ব্যথা হতে পারে। প্রথমে যে যেটা খুব কমনলি হয়ে থাকে যে যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং করান তারা কিন্তু পজিশনের কারণে একটু তার কোমর ব্যথা বা মাজা ব্যথায় ভুগতে পারেন। মায়েরা দেখা যায় ঝুঁকে যদি ব্রেস্ট ফিডিং করান সেক্ষেত্রে কিন্তু তার মেরুদণ্ডের হাড়টি বাঁকা হয়ে থাকে, মাসেল স্পাজম হয় এবং এভাবে দীর্ঘ সময় যদি বসে থাকেন তাহলে কিন্তু কোমর ব্যথা হতে পারে। তো এজন্য মায়েরা একটি সোজা চেয়ারে বা পিছনে হেলান দেওয়া যায় এরকম একটি জায়গায় আরাম করে বসবেন, হাতের নিচে তিনি বালিশ রাখতে পারেন, এভাবে একটি আরামদায়ক পজিশনে যেখানে মেরুদণ্ড সোজা থাকবে, এভাবে যদি তিনি ব্রেস্ট ফিডিং করান তাহলে কিন্তু এই সম্ভাবনাটা কমে যাবে। এরপরে আসি যে প্রেগনেন্সির সময় কিছু ভুল ধারণার কারণে কিন্তু তাদের ভুল ইনস্ট্রাকশন বা হয়তো বা তার লাইফস্টাইলের জন্য এই কোমর ব্যথা হতে পারে। এর মধ্যে একটি হচ্ছে যে তারা অনেক বেশি ওয়েট গেইন করে ফেলেন। আমাদের দেশে সাধারণত দেখা যায় যে প্রেগনেন্ট হলেই মায়েরা অনেক বেশি মনে করেন অনেক খেতে হবে, তাদের আত্মীয় স্বজনরা মনে করেন অনেক খেতে হবে, এভাবে কিন্তু অনেক প্রয়োজনের চেয়ে বেশি ওয়েট গেইন করে ফেলেন। আসলে ওয়েট গেইন করাটা কিন্তু একটা ফর্মুলার মধ্যে পড়ে। এটা ডিপেন্ড করে যে তার বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স কতটুকু আছে। এটা ডিপে বডি মাস ইন্ডেক্সটা আমরা বের করতে পারি তার হাইট এবং ওয়েট, এভাবে একটি ফর্মুলায় আমরা বডি মাস ইন্ডেক্স বের করি। এবং যাদের বডি মাস ইন্ডেক্স স্বাভাবিক থাকে বা কম থাকে তারা কিন্তু ইচ্ছা করলে নয় থেকে পনেরো কেজি এরকম ওয়েট গেইন করতে পারেন। আর যাদের এটা বেশি থাকে আগের থেকেই, তো তারা কিন্তু আসলে নয় কেজির উপরে, সাত থেকে নয় কেজির উপরে তাদের জন্য ওয়েট গেইন করাটা উচিত হবে না। তো এভাবে কিন্তু তারা ডক্টরের কাছে শুনে তার ওয়েট গেইন সম্পর্কে ধারণা পেতে পারেন। আরেকটি হচ্ছে প্রেগনেন্সিকালীন অতিরিক্ত যদি কেউ শুয়ে বসে থাকে কিংবা বেড রেস্টে থাকে, এক্ষেত্রে তার কোমর ব্যথা হবার সম্ভাবনা অনেক বেড়ে যায়। শুধু কোমর ব্যথা না, আরও কিছু যেমন ডায়াবেটিস, প্রেশার এই ধরনের কমপ্লিকেশন হবারও চান্স বেড়ে যায়। তো প্রেগনেন্সির সময় চেষ্টা করতে হবে সবসময় স্বাভাবিক লাইফস্টাইল লিড করতে। বিশেষ করে প্রতিদিন যদি একটু হাঁটাহাঁটি বা এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে, তবে কিন্তু এটা আপনার শরীরকে সচল রাখতে সাহায্য করবে এবং ব্যথার পরিমাণ কমিয়ে দিবে। আরেকটি ব্যাপার হচ্ছে যে প্রেগনেন্সিকালীন কিছু হরমোন রিলিজ হয় যেগুলো হচ্ছে জয়েন্টগুলোকে লুজ করে, তো এগুলোর জন্য ব্যথা হতে পারে, যদিও এই ব্যথাটা দীর্ঘমেয়াদী হয় না, এটা আস্তে আস্তে চলে যায়। এরপর হচ্ছে ক্যালসিয়ামের যদি অভাব হয়, বিশেষ করে প্রেগনেন্সিতে তো ক্যালসিয়ামের চাহিদা বাড়ে, তো ক্যালসিয়াম আপনাকে সাপ্লিমেন্ট হিসেবে আপনি খেতে পারেন অথবা ক্যালসিয়াম জাতীয় যেই খাবারগুলো আছে এগুলো একটু বেশি করে খাবেন। শুধু তাই নয়, প্রেগনেন্সির পরেও কিন্তু আপনাকে এগুলো কন্টিনিউ করতে হবে, কারণ ব্রেস্ট ফিডিংয়ের সময়ও কিন্তু এর চাহিদা থাকে। তো এভাবে আপনি ক্যালসিয়াম, ভিটামিন ডি এই চাহিদাগুলোকে আপনি পূরণ করে নিতে পারেন আপনার ডক্টরের পরামর্শ মতো। আর এবার একটি ভুল ধারণা বিষয়ে আসি যে অনেকে ভাবেন যে সিজারের সময় যে ইনজেকশনটি দেওয়া হয় কোমরে, সেখান থেকেও কোমর ব্যথা হতে পারে। আসলে এটি সম্পূর্ণভাবে একটি বা ভুল ধারণা, কারণ এই ইনজেকশনটি কিন্তু হাড়ের ভিতরে নয়, বরং হাড়ের ভিতরের একটি স্পেস দিয়ে দেওয়া হয় এবং এর জন্য লোকালি কিছু পেন হতে পারে, যেটা যে কোনো ইনজেকশনের ক্ষেত্রেই প্রযোজ্য, যে লোকালি এই ব্যথাটা পাঁচ ছয় দিন থাকবে, কিন্তু দীর্ঘমেয়াদী কোনো ব্যথা হবার সুযোগ এখানে নেই। আর আরেকটি বিষয় হচ্ছে এই স্পাইনাল দিয়ে কিন্তু আমরা যে শুধু সিজার করি তাই নয়, এটা দিয়ে কিন্তু অন্যান্য অপারেশনও করা হয় এবং অন্যান্য অপারেশনের পরে কিন্তু কেউ এই কমপ্লেনটা করে না যে তার কোমর ব্যথা হচ্ছে। শুধুমাত্র প্রেগনেন্সির পরে সিজারের সিজারিয়ান সেকশনের পরেই কিন্তু এই কমপ্লেনটা আমরা শুনে থাকি। তো আসলে এটি ডিপেন্ড করে যে আপনার লাইফস্টাইল আপনি প্রেগনেন্সিতে কেমন করেছেন বা আপনার ওয়েট গেইন কতটুকু হয়েছে, আপনার আপনার যে হাঁটা চলা বসা এগুলো ঠিক আছে কিনা, এবং বেশি সমস্যা হলে আপনি একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে পারেন। তো আশা করি আপনাদের যে জিজ্ঞাসা এটা কিছুটা হলেও বলতে পেরেছি। ধন্যবাদ সকলকে।